দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার দশ মে দুই হাজার চব্বিশ। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। ভাই কার এটা আপনার?
হ্যাঁ,
দাম কেমন চা হচ্ছিল ভাই?
দাম চা দাম বাহাত্তর।
বাহাত্তর। কত বলে ভাইয়া কাস্টমার?
হ্যাঁ, বলে পঞ্চাশ, আটচল্লিশ, ষাট।
পঞ্চাশ, আটচল্লিশ, ষাট পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট কেমন?
টার্গেট অন্যরকম, মানে এটা যদি ছেষট্টি কিংবা আটষট্টি করে ছাড়ে দেবো।
ছেষট্টি আটষট্টি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছেষট্টি থেকে এই যে দেখছেন যে আটষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। আনুমানিক বয়স কেমন আসবে? পাঁচ ছয় মাস আসবে না ভাইয়া? ওই রকমই আসবে না? এই যে দেখছেন যে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আসতে পারে এইটা। ভাই কত হলে দিবেন? এত কম দাম ভাই নাকি? সত্যি কি কি চল্লিশ দিয়ে দিবেন না চাওয়া দাম? চাওয়া দামই চল্লিশ। ওরে বাবা, এ ভাই চল্লিশ দিয়ে দিবেন? দিয়ে দিবেন না? নাম্বার দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন বিশ পঁচিশ ছাব্বিশ উনপঞ্চাশ জিরো নাম্বার ভাই।
হ্যাঁ, এটা কি জেনুইন নাম্বার না? আচ্ছা তাহলে চল্লিশ। এইটা দেখছেন যে চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
পাবে না ভাই, এর মধ্যে তো বেচা হয় জন্য পাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খোঁজ খবর তো রাখবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখছেন যে চল্লিশ হাজার টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে, ষাঁড় বাছুর এইটা। এই পাশে আরো একটা দেখতেছি। হ্যাঁ, এইটার দাম কত চান?
মাটির থেকে দাম করে লাভ নাই, একবার আট হাজারই দাম এখন পাঁচ হাজার।
কত?
এটা চাওয়া দাম হলো আটষট্টি দাম,
আটষট্টি। কত বলে?
দাম বলে বাষট্টি।
বাষট্টি বলে। বাবা, এই যে দেখছেন যে বাষট্টি হাজার টাকা বলে। কেমন টার্গেট কেমন?
টার্গেট উপরে আর এক হাজার হলে ছাড়ি দেবো।
তেষট্টি। আচ্ছা, তেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা তেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু এই পাশে চলে যাব।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চান?
চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা বিক্রি ছাপ্পান্ন।
হ্যাঁ, পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা দাম ছাপ্পান্ন। কেন চাওয়া দাম ষাট চালে হয় না?
আচ্ছা হলো
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে দেখছেন যে ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে এইটা, যাতে নেপালি গির কিন্তু এইটা ষাঁড় বাছুর। ও ভাই, এটা দাম কত চান ভাই? ষাট হাজার। কত দাম দেয় ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার বলে। এই যে দেখছেন পঞ্চাশ হাজার টাকা দাম বলে এইটা। কেমন ভাই টার্গেট? বাহান্ন হাজার। এইটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই আপনারটা কত হলে বিক্রি করেন ভাই? ফেস দিব না ভাই, ফেস দিব।
আটান্ন ভাই।
আটান্ন হলে বিক্রি করবেন?
বিক্রি কই বলে নিত ভাই,
ও দাম করে নিতে হবে। কেমন? পঞ্চাশ বাহান্ন?
তেপ্পান্ন হইলে বিক্রি।
হ্যাঁ, তিরপান্ন হাজার। এইটা তিরপান্ন হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। ভাই এটা কত ভাই?
পাঁচপান্ন ভাই।
হ্যাঁ, চাওয়া দাম পঞ্চান্ন।
পাঁচপান্ন,
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন। কাস্টমার কেমন কি বলে এটা?
সাড়ে সাতচল্লিশ আটচল্লিশ বলে ভাই।
আটচল্লিশ দাম উঠছে ভাই।
এই লোক খালি ভালো হবে না, কিন্তু আমারটারও দিবে লাগবে না, কিন্তু সমস্যা আছে।
দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এই যে দেখছেন যে আটচল্লিশ হাজার টাকা কিন্তু দাম উঠছে। এই যে যাতে নেপালি গির ষাট বছর। ভাই টার্গেট কেমন?
পঞ্চাশ ভাই,
পঞ্চাশ। বয়স কেমন আসবে আনুমানিক? চার পাঁচ, চার মাস, পাঁচ মাস আসবে?
পাঁচ মাসে কম হবে।
পাঁচ মাসে একটু কম হবে। এই যে এটা কত বললা?
দাম বলে না, দাম শুনতেছি কত উঠে।
আচ্ছা আচ্ছা,
আগে টাকা হজম করলো আমার। হ্যালো গেটার,
হ্যাঁ কত দাম চান?
এটা চা দাম মাত্র মনে করেন যে আটচল্লিশ, মাত্র আটচল্লিশ, মানুষের জন্য সীমিত দাম।
মাত্র আটচল্লিশ। কেন
বাজার কমে দিছি, আমার কিনা কম এই জন্য।
বাজার আপনি কমে দিয়েছেন না বাজারে কমে গেছে?
বাজার হালকা পাতলা ডাউনই আছে ভাই, বেশি হয় নাই তো বাজার।
হ্যাঁ, চাওয়া দাম আটচল্লিশ ভাই। হ্যাঁ, কাস্টমার কত দাম দেয়?
হ্যাঁ ভাই, চা দাম আটচল্লিশ ভাই। ভাই কাস্টমার সাঁত্রিশ আটত্রিশ বলে,
সাঁত্রিশ আটত্রিশ বলে। এত কম দাম বলে ভাই?
পঁয়তাল্লিশ ভাঙে বেচবো না ভাই, উপরে হলে বেচবো।
আচ্ছা, পঁয়তাল্লিশ পার হতে হবে।
হ্যাঁ পঁয়তাল্লিশ পার হতে হবে ভাই।
হ্যাঁ, এই যে দেখছেন যে পঁয়তাল্লিশ কিন্তু পার হলেই বিক্রি হবে।
তাহলে বাজারটা কমছে না?
বাজার কমছে, অনেক বাজার কমছে।
অনেক বাজার কমছে,
এখন মানুষের জন্য সুবিধা, শেড পাটির জন্য এখন সুবিধা, গরু প্রতি দুই তিন হাজার করে কম।
সুবিধা না? আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনি? হ্যাঁ একান্ন, দাগ হয়েছে তো। এই যে দেখছেন একান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। লাম্বির একটু দাগ আছে। এইটা কার? এইটা চাচা আপনার দাম কত চান? এক লাখ পঁচিশ। যাতে তো নেপালি গির। এই যে দেখছেন চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার কিন্তু চাওয়া হচ্ছিল দাম নেপালি গির জাতের। এইটা কত বলে কাস্টমার? এটা পঁচাশি নব্বই হাজার বলে। আপনার টার্গেট বেচা কিনা টার্গেট কেমন করছেন? এক লাখ ভাঙ্গে হবে না? এই যে দেখছেন যে এক লাখ ভাঙ্গে হবে না কিন্তু,
টাকা রেখাবে, টাকা রেখাবে।
এই যে এক লাখ ভাঙ্গে হবে না এইটা। আচ্ছা জেনুইন দামটা বলে দেন, কত হলে ছাড়বেন আপনি?
একশো নিচে দেবো না, একশো নিচে বেচবো না।
হ্যাঁ এক লাখ হলে দিবেন? আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করতে হবে জিরো ওয়ান সেভেন ফোর নাইন ফোর নাইন eight four zero seven.
নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ। আরে নাম্বার বেশি হয়ে গেল মনে হয়, ভালো করে আরেকবার বলেন।
Zero one seven four নাইন ফোর নাইন এইট ফোর জিরো সেভেন.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। এটা আনুমানিক বয়স কেমন আসতে পারে?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস না? এই যে দেখছেন যে নেপালি গির জাতের ষাঁড় বাছুর কিন্তু এইটা ছয় থেকে সাত মাসের মতো বয়স আসতে পারে এইটা। শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।